বিসমিল্লাহ সাল্লাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুগণ, দোস্ত, ভিউয়ার্স, দর্শকগণ? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বলা বলবো যে প্রশ্ন হলো যে কোরআন নিয়ে কসম করা খাওয়া যাবে? কোরআন ছুঁয়ে কসম করা বা বাচ্চার মাথায় হাত রেখে কসম খাওয়া, তারপরে মা বাবার নামে কসম খাওয়া, অনেক রকম অনেকভাবে অনেক কসম দেয় মানুষ কসম খেতে বলে, তো এইসব নয় কসম খাওয়া যাবে নাকি? তো হাদিস অনুযায়ী রাসূল সাল্লাম যা বলেছেন যে গায়রুল্লাহ মানে যে আল্লাহ, যারা আল্লাহ নয় তাদের নামে কসম খাওয়া যাবে না। অথচ কারণ যে আল্লাহর নামেই শুধু কসম খেতে হবে যদি প্রয়োজন পড়ে, যদি না হয় তাহলে খাওয়ার দরকার নাই কসম খাওয়ার। তবে যদি কসম যদি খেতে হয় তাহলে আল্লাহর নামে কসম খেতে হবে। এখানে হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি গায়রুল্লাহ নামে কসম খেলো সে শিরক করলো। আবু দাউদ তিন হাজার দুইশো তিপ্পান্ন নম্বর হাদিস। আরও বলেন যে যে ব্যক্তি কসম খেতে চায় সে যেন আল্লাহর কসম আল্লাহর নামে কসম খায় অথবা নীরব থাকে। তো এই হাদিসটা হলো বুখারীর দু হাজার ছয়শো উনআশি নম্বর হাদিস, সহিহ মুসলিমের চার হাজার তিনশো ছেচল্লিশ নম্বর হাদিস। তো যদি কসম খেতে হয় তাহলে আল্লাহর নামে কসম খাবেন, নাহলে চুপ থাকবেন। এই এরকম ইসলাম ধর্মে এরকম আল্লাহ রসুল সাল্লাম নির্দেশ দিয়েছেন। তো আমরা দেখতেছি যে মায় মায়ের নামে বাবার নামে বাচ্চার মাথা দিয়ে কসম খায়, বিভিন্ন ধরনের কসম, এগুলা আমি দেখেছি আমাদের গ্রামে এরকম হয়। তো না জানার কারণে এসব হয়। তো এই এই সমস্ত থেকে দূরে থাকুন। দিন ইসলাম জানার জন্য আলেমদের জিজ্ঞেস করবেন যে কসম খাওয়ার ব্যাপারে আলেম এই সম্পর্কে আমি আলেমদেরকেও কিছু বলতে শুনি নাই। এই যে এরকম সমাজে চলছে এইসব নিষিদ্ধ করে নাই, যে বাচ্চার নামে কসম খাওয়া, তারপরে মা বাবার নামে কসম করা, কোরআন ছুঁয়ে কসম করা, কোরআন মাথায় রেখে কসম খাওয়া, হ্যাঁ নবীজির নামে কসম খাওয়া, এসব ইসলামে হারাম, নিষিদ্ধ, শিরিক। আল্লাহ বলে রাসূল বলে দিচ্ছেন যে গায়রুল্লাহ নামে কসম খাওয়া শিরিক। তারপরে আরও হাদিস আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি শপথ করে এবং শপথ করতে যে বলে লাত উজ্জা শপথ কসম, তাহলে সে যেন লা ইলাহা ইল্লাল্লাহ বলে।
বা লা ইলাহা, যার অর্থ হলো আল্লাহ আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। তাহলে আল্লাহর নাম আল্লাহর নাম না নিয়ে যারা কসম খায়, যা আল্লাহর নাম ছাড়া যারা কসম খায়, তারা ইসলাম থেকে বের হওয়ার মতো অবস্থা হয়ে যায়। সেজন্য আল্লাহ রসুল সাল্লাম বলেছেন, যদি গায়রুল নামে কেউ শপথ খায় তাহলে কসম করে, তাহলে সে যেন লা ইলাহা ইল্লাল্লাহ বলে। আরও হাদিস আছে যে ব্যক্তি কসম খেতে চায় সে যেন আল্লাহর নামে কসম খায়, নাহলে নীরব থাকে। এটা বলছিলাম সহিহ বুখারীতে, এটা সহিহ বুখারী এবং সহিহ মুসলিম থেকে হাদিসগুলো দিতেছি। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা দেখুন, আর যারা দেখেন নাই তাদেরকে বলবেন এইসব কসম খাওয়ার ব্যাপারে। কারণ আল্লাহ রসুল সাল্লাম বলেছেন তা আমার একটি কথা জানা থাকলে অন্যের কাছে পৌঁছাও। এখন এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে পৌঁছান, বা এমনি কোনো বন্ধুবান্ধবকে বলুন যে কসম যদি খেতে হয় তাহলে আল্লাহর নামে কসম খাবেন, না হলে কসম খাবেন না, চুপ থাকবেন। এই হলো রাসূল সাল্লামের আদর্শ নীতি। এইসব নীতি মেনে চলা উচিত। যেমন যে ব্যক্তি আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কিছুর নামে শপথ করলো সে অবশ্যই শিরিক করলো। হাদিসটিকে ইমাম আহমদ উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বিশুদ্ধ সনদে সংকলন করেছেন। উমার রাদিয়াল্লাহু আনহু থেকে সহিহ সনদ অনুযায়ী সংকলন করেছেন। আবু দাউদের আরও একটা হাদিস আছে, দুই, যে ব্যক্তি আমানতের শপথ করে আমানতের শপথ করবে সে আমাদের কাতারভুক্ত নয়। হাদিসটিকে আবু দাউদ সংকলন করেছেন। যে কোনো বিষয়ে শপথ করা যাবে না আল্লাহ ছাড়া। যদি শপথ খেতে হয় তাহলে আল্লাহর নামে শপথ খেতে হবে। তো বুঝতে পারলেন হাদিস কি বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে শপথ সম্পর্কে, সেটা হাদিস থেকে হাদিস নাম্বার সহকারে বলে দিলাম, এতে কোনো সন্দেহ করার নেই। সেই জন্য আমি হাতে বই নিয়ে এসেছি, যেন আমি যেন ভুল না বলি, আপনারা যেন ভুল না শুনেন। এই জন্য হাদিস আছে, কোরআন আছে। কোরআনেও আল্লাহর উমর রাদিয়াল্লাহু আনহু যে কসম খেতেন, তো আল্লাহর নামেই কসম খেতেন। কোরআন পড়লে কোরআন তর্জমা অনুযায়ী পড়বেন, বুঝতে পারবেন। তো এতটি ভিডিওটি থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।